আমি বর্তমানে রয়েছি বর্ধমান গোট ফার্মে। হ্যাঁ, এখানে যে ওনার আমার সাথে প্রায় 6 থেকে 7 বছরের পরিচিত। হ্যাঁ, তিনি দীর্ঘ 20 বছর ধরে ছাগলের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ ছাগল পালন করছেন। এই যে আরিফদার হাত ধরে 500 থেকে 600 খামারি গড়ে উঠেছে পশ্চিমবঙ্গে, আর ছোটোখাটো তো রয়েছেই। আজকে সেই আরিফদার সঙ্গেই ছাগল বিষয় নিয়ে একটু আলোচনা করি। আশা করছি এই ভিডিওটি ভালো লাগবে যারা খামারি রয়েছেন। হ্যাঁ, অনেকে অনেক কথা বলতে পারেন, কিন্তু আজকের কথাগুলো একেবারে চোখে চোখ রেখে খামারির সঙ্গে বা আরিফদার সঙ্গে আমরা শুরু করছি। যারা ইউটিউব থেকে দেখছেন না তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করবেন, কারণ প্রতিনিয়ত কৃষি রিলেটেড বা ফার্মিং রিলেটেড ভিডিও আমরা আপলোড করছি। আর অবশ্যই এই ধরনের নলেজ পাওয়ার জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন তাহলে আর করবো না দেরি, শুরু করি আজকের এই ছোট্ট ভিডিওটি তাড়াতাড়ি। আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি পশ্চিমবঙ্গের বর্ধমান শহরে। আমার সঙ্গে রয়েছে আরিফদা, ইনি একজন ছাগল ব্যবসায়ী। দাদা একটু পরিচয় দিয়ে দিন,
আমার প্রতিষ্ঠানের নাম হলো দাদা বর্ধমান গোট ট্রেডার। মোটামুটি 20 বছর ধরে ব্যবসা লেগে আছি। আমার হাত ধরে মোটামুটি 600 থেকে 700 ফার্ম হয়েছে। এই যে পশ্চিমবঙ্গের মোটামুটি যে ফার্মগুলো আপনারা দেখছেন ইউটিউবে নতুন চ্যানেল খুলে চালাচ্ছে, মোটামুটি ফার্মগুলো আমার হাতেই করা। তাছাড়া আমাদের কাছে ফ্রি ট্রেনিংও করানো হয়, ঠিক আছে।
আর একটু পরিচয় করিয়ে দেবো ছাগলগুলোর সঙ্গে, মানে কি কি জাতের রয়েছে। এটা কি জাতের? এটা তো প্রায় 1 কুইন্টাল হয়ে যাবে। বাবা, 1 কুইন্টাল হয়ে যাবে না?
হ্যাঁ, মোটামুটি 80 কেজি 90 কেজি, 90 কেজি তো আছে।
90 কেজি। এটা কোন জাতের?
এটা মেবাতি।
মেবাতি। মোটামুটি কতগুলো আছে আপনার কাছে এই জাত?
আমার কাছে মোটামুটি এর সময় ডিসপ্লের জন্য 14টা ব্রিড পড়ে আছে।
হ্যাঁ, 14টা। এটা মোটামুটি কত কেজি হাইয়েস্ট ওয়েট হয়?
2 কুইন্টাল।
2 কুইন্টাল। এটা কি রয়েছে সামনের? এটা পাঞ্জাব বারবারি।
এটা পাঞ্জাব বারবারি।
এগুলো তো সবই পাঠা,
ফাঁসি করে দিয়েছি পাঠানে।
খাসি এগুলো। এর মোটামুটি কতগুলো আছে আপনার কাছে অ্যাভেলেবেল?
এটা মেনে চলুন না এখন 60 কেজি।
আপনার কাছে কতগুলো আছে অ্যাভেলেবেল?
বড় ব্রিড, বড় 14টা আছে, 14টা ডিসপ্লেতে।
হ্যাঁ, 14টা। কি কি আছে এটা একটু চলেন দেখান।
এটা মেবাতি, এটা বারবারি, এটা ব্ল্যাক সিরোহি।
ব্ল্যাক শিরোহী।
হ্যাঁ, ব্ল্যাক সিরোহি, এটা খুব কম পাওয়া যায়, স্পটেড।
কতটুকু ওয়েট হয় এর হাইয়েস্ট?
1 quintal minimum, 1 quintal হবেই হবে।
1 quintal.
এটা গুজরি।
এটা গুজরি। কতটুকু ওয়েট আছে এখন?
এটা 60 কেজি আছে।
খাসি।
হ্যাঁ, খাসি।
এটা
এটাও গুজরি।
এটা গুজরি। এটা
এটা হলো দুয়াচলা
মানে ক্রসবিট।
Cross breed.
এ কিসের সঙ্গে ক্রস এটা?
এটা আপনার দেশির সঙ্গে সোজাতের ক্রস ছিল।
কতটুকু ওয়েট হবে এটা?
এটা 50 কেজি হবে,
এজ কিরকম?
18 মাস।
18 মাস। দেখে তো খুব সুন্দর লাগছে, কারণ দেশির সঙ্গে ক্রস মাংসটাও সুস্বাদু হবে। আর এই পাশে যেটা রয়েছে এটা
এইটা হলো গুজরি। আমার ফেভারিট ব্রিড কি জেনে নেন, সিরোহি বা গুজরি, এছাড়া অন্য কোনো ব্রিড আমি পছন্দ করি না। তার জন্য বেশি আপনি এইগুলো দেখতে পারবেন। বাহ, ওটাই।
মোটামুটি এর বয়স কিরকম আছে?
এটা 14 মাস।
14 মাস। আর চলেন এবার
সিরোহি বা গুজরিতে না ওজন খুব জোর টানবে, খুব জোর ওজন টানে
মোটামুটি এগুলো খাসির ওজন 1 কেজি, এই সরি 1 কুইন্টাল ওয়েট হবে মিনিমাম।
মিনিমাম। এটাকে বলে হরিয়ানা।
হরিয়ানা।
হরিয়ানা
এর ওয়েট কিরকম হয়?
যতদিন পুষবো ততদিন বাড়বে, এর কোনো ওয়েট বলে না, 200 কিলো হতে পারে, 250 কিলো হতে পারে।
আর এটা
ছাগলের সব থেকে বড় জিনিস জানো, ছাগল না মরা পর্যন্ত এই যে এই ব্রিডগুলো ওজন বাড়াতেই থাকবে।
ওয়েট হয়।
চোয়াল যখন ভেঙে যাবে, এদের চোয়াল আর হবে না, দাঁত, চোয়ালের দাঁত যখন শেষ হয়ে যাবে, জাবর কাটার ক্ষমতা থাকবে না, তখন মরতে শুরু করবে।
আর এটা কি আছে?
এটা জাগরানা, হ্যাঁ, এটা জাগরানা।
এর ওয়েট কিরকম হয়?
এটা মোটামুটি 60-65 কেজি। এটা হলো সিরোহি, বোয়ালি সিরোহি।
এটার ওয়েট তো মনে হয় প্রায় 60 কেজি।
এখন আছে, এটা দাঁতই এখন হয়নি গো। এই তো দাঁত ভেঙেছে মাত্র।
এটা এটা
এটা গঞ্জাম, ছত্তিশগড়ের ব্রিড।
ছত্তিশগড়, মানে এটা ব্ল্যাক বেঙ্গল থেকে একটু বড় হয়,
গঞ্জাম খুব হার্ডি ব্রিড এটা, বহুত হার্ডি।
খুব হার্ডি। ছত্তিশগড়ের ব্রিড এটা।
ছত্তিশগড় গঞ্জাম, দু দাঁত,
দুধার।
এর নাম গঞ্জাম। পশ্চিমবঙ্গে খুব কম ঘরে বা খুব কম লোকরাই পোষে এটাকে।
এই যে মালটা, এটা দেখলে তো রাত্রিবেলায় ভয় লাগে, কুকুরের মতন চোখ জল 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 করছে। এটা কি জাত?
এটা হলো বিটেল আদাঁত।
এটা কি অরিজিনাল বিটেল?
হ্যাঁ, অরিজিনাল বিটেল।
চোখ তো দেখে একটু দর্শকদের দেখায়, আমাকে দেখে গুঁতো দিচ্ছে। চোখগুলো একটু দেখা।
চোখ দেখে তো ভয় লাগছে, মনে হচ্ছে মানুষ মেরে ফেলবে যখন তখন। এর ওয়েট কতটুকু আছে এবং বয়স কিরকম আছে?
এটা মোটামুটি আপনার 5 মাস বয়স, আর ওয়েট হবে আপনার 30 থেকে 35 কেজি।
পাঠায় গেল খাসি,
খাসি, শহরের মাঝখানের ব্যাপার তো, পাঠা রাখা যায় না।
এর সমস্যা। তো চলেন এবার উপরের দিকে যাওয়া যাক। দাদা, যদি আপনার এখানে আসে কোনো ব্যক্তি, কিভাবে আসবে?
দেখুন, বর্ধমান স্টেশনে নেমে ডিএম বাংলোর দিকে প্ল্যাটফর্ম নম্বর 8, 8 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরিয়ে কাউকে বলবেন সোলাপুকুর মসজিদ যাবো। ওই মসজিদ, এই তো মসজিদটা, এই তো দেখা যাচ্ছে
এখান থেকে তো দেখাই যাচ্ছে, মানে স্টেশন থেকে দেখাই যায় মুর্শিদাবাদ, আর ব্রিজ তো ওখানে রয়েছে
নতুন ব্রিজটা। ব্যাপার কিচ্ছু নেই, এই জল ট্যাঙ্কি আমার স্টেশনের সামনে।
জলটাঙ্গির পুরো সামনে একেবারে। এটা উত্তর দিকে,
উত্তর দক্ষিণ তো বুঝি না স্যার,
ঠিক আছে। এখানে কি কি জাত রয়েছে একটু, মানে সবই তো মোটামুটি 3 মাসের বাচ্চা।
বলি আপনার। হ্যাঁ মোটামুটি। এই দেখুন, এইটাও আমার খুব পছন্দের ব্রিড,
ওটার নাম
এটা বলে কোটা।
কোটা। দেখতে কিন্তু খুব সুন্দর এই জাতটা।
সিঙ্গেল কালারের বাচ্চা, যত দিন যাবে তত বাড়বে, শুধু আপনার কাজ খাইয়ে যান।
মোটামুটি পিঠটা এখন 2 ফুটের কাছে প্রায় চওড়া রয়েছে।
হ্যাঁ হবে। একে বলে ডাবল হাড্ডি, এরকম ডাবল হাড্ডি, এটা ডাবল হাড্ডি। এই বাচ্চাগুলো খুব বেশি ওজন হলে বসে যাবার ভয়টা থাকে না। এই দেখুন,
পিঠটা চওড়াই তো প্রায় 2 ফুটের কাছে।
এই একটা হলো এই সেম ব্রিডের আর একটা মাল, এটা হলো, এই দেখুন,
এগুলো তো প্রায় সবই 3 মাস।
হ্যাঁ দেখুন
কিরকম ওয়েট আছে এক একটা?
22 কেজি 23 কেজি।
22 KG 23 KG. এটাও প্রায় 2 ফুটের কাছে বডি রয়েছে।
হ্যাঁ এইগুলো মানে ফার্মের জন্য। আর এই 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 মালগুলো পাঠাগুলো খুব ভালো হয়, মানে 30টা 35টা ছাগল থাকলে একা পাঠা সামলে দেবে সবকে।
মোটামুটি তো এই ছাদ ভর্তি ছিল সকালবেলা থেকে বেচাকেনা করছেন দেখছি।
হ্যাঁ করছি। এই একটা ব্রিড আছে দেখুন, এটা সেম কোয়ালিটি, কানের লেন্থ দেখুন এর, ছাপ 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 ছাপ
ওটা কি জাত?
কোটা।
সব কটা।
হুম
বলছি যদি আপনার এখান থেকে ছাগল নিয়ে যাই, সেই ছাগলগুলো কি আপনি ভ্যাকসিনেট করে দেন?
হুম Vaccine complete,
কি কি ভ্যাকসিন করেন একটু যদি মেনশন করেন।
PPR, FMD, ETTT, goat pox মোটামুটি।
সবই প্রায় করা থাকে। আর খাবার কি কি একটু যদি খাবার বিষয়ে নিয়ে কিছু আলোচনা করেন।
আমাদের এখানে দানাদার খাদ্যর মধ্যে ভুট্টা, গম ইভিনিং টাইমে, তাছাড়া পুরো দিন পাতা পালা ঘাস।
না, ফার্মে নিয়ে যাওয়ার পরে সে কি কি খাবে?
ফার্মে নিয়ে যাওয়ার পরে দাদা প্রথম 24 ঘন্টা শুধুমাত্র পাতা দিতে হবে আপনাকে, কারণ মাল ট্রান্সপোর্ট হয়ে এসছে, নানা রকম অসুবিধা বা সুবিধা থাকে, ওর পেট ফেঁপে যাওয়ার ভয়টা থাকে। 24 ঘন্টার পর যদি আকাশে ভালো রোদ থাকে তাহলে গুনগুনে গরম জলে, মানে জল মিশিয়ে গুনগুনে গরম জল, ওটা আপনাকে খাওয়াতে হবে।
মোটামুটি ধরেন এগুলো এই স্টেজগুলো পার করলাম, মানে আমি ফার্মে নিয়ে যাওয়ার পর আমাকে মানে খাবারটাকে তো আমাকে কস্টিং বাঁচাতে হবে, মানে খাবারটা খাইয়ে আমাকে সেই ছাগলটাকে গ্রোথ করাতে হবে। কি ধরনের খাবার খাওয়াবে ফার্মে,
দানাদার খাদ্য দেখুন, গ্রোথ ধরাবার জন্য সবথেকে ভালো কী ফুড ও খাচ্ছে, কী ফুড ওর বেশি হজম হচ্ছে সেটা আপনাকে জেনে নিতে হবে। নানা রকম খাদ্য দিলেন, তার মধ্যে আপনাকে বেছে নিতে হবে যে এই মালটা খেলে শখে খাচ্ছে আর এই খেলে শরীরটা বাড়ছে। যেমন আমার কাছে বট পাতাও আসে, কাঁঠাল পাতাও আসে, সব কিছু আছে, কিন্তু আমার কাছে যে মালগুলো আছে সব বট পাতা খেলে আপনাকে বলতে হয় না, বেজোর ওজন বাড়ায়।
আর কি কি জাত রয়েছে একটু দেখান।
এই একটা গুজরি আছে, এই দেখুন,
ছাগলগুলো খুব টেম্পার রয়েছে, মানে
এটা হলো গুজরি।
সবই 3 মাস প্রায়, একই জোড়ার ছাগল। একটা যদি 19 কেজি হয়, একটা 19 কেজি 500 হবে, একটা 18 কেজি হবে।
এটা হলো তোতাপুরি, এটা হলো আজমেরি, আজমেরি। এটা হলো ব্ল্যাক সোজাত, কালো সোজাত। বেসিক্যালি সোজাত হয় হোয়াইট, এটা ব্ল্যাক। পশ্চিমবঙ্গে খুব কম আসে এই ব্রিডটা, নাকফনি, একে বলে নাকফনি। নাগের মতন কানটা খোলা দেখুন,
হুম হুম হুম
এটা হলো নাকফনি,
প্রায় 1 ফুটের কাছে চওড়া, এই চওড়া বলছি, লম্বা।
এটাকে নাকফনি বলে। নাগের মতন ফোনাটা খোলা থাকবে এর কানের। এটা ফিমেল আছে, ফিমেল
মোটামুটি যদি কেউ অরিজিনাল ব্রিড আপনার কাছে খোঁজে সেগুলো তো পাওয়া যাবে। ক্রস কি পাওয়া যায়?
না, ক্রস আছে না, ক্রসের জন্য হাট আছে, আমি কেন করতে যাবো?
ক্রস রাখেন তো দাদা, যদি কোনো দর্শক বা কোনো কাস্টমার আপনার কাছে আসে, একটু সুপরামর্শ দেবেন, এটা আমাদের চ্যানেলের তরফ থেকে আপনার কাছে আবদার।
সুপরামর্শ কেন, আমি যদি আমাকে ফোন করে যদি টাইমলি ফোন করে যদি শোনায় দাদা কি ওষুধ দিতে হবে, কখন কি করতে হবে, কোনো ছাগল হিটে আসছে না, কি করলে হিটে আসবে, সব বলে দেবো। যদি ফোন না রিসিভ করতে পারি হোয়াটসঅ্যাপে আপনি মেসেজ ছাড়ুন, আমি আপনাকে জবাব দেবো।
সব থেকে বড় কথা বলি, আমার দরজা খোলা আছে, আমি কোনো হাট বাজারে বসে নাই, নিচে বেঞ্চগুলো পড়ে আছে, আপনি বসে যান এসে
সারাদিন দেখেন কি করছি, ছাগলের কি ট্রিটমেন্ট চলছে এগুলো।
কি হচ্ছে কি। হ্যাঁ, মাল নিচ্ছেন আপনি, মাল নেন, অসুবিধা নেই, এখানে এসে বসুন, কি হচ্ছে কি করছি, আপনিও একটু হাত লাগান <laughs> যাতে করে আপনার প্র্যাকটিক্যালটাও হোক।
ঠিক আছে দাদা, ধন্যবাদ। আশা রাখছি আপনার কাছ থেকে যারা আসবে তারা একটু সুপরামর্শ পাবে। ভালো থাকবেন।
Thank you.